ও খাদেম রমেশের বাণী, সব দিয়েছি পীরি কদমে যা করেন তিনি। ও খাদেম রমেশের বাণী, সব দিয়েছি পীরি কদমে যা করেন তিনি। এইসব নিয়ে টানা টানি, এইসব নিয়ে টানা টানি করা আবার কি দরকার? নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করার স্বভাব তার। নিন্দা করলে কি ক্ষতি আমার? আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার?